চট্টগ্রামের ফটিকছড়িতে আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান নাজিম উদ্দিন মুহুরীকে প্রধান আসামি করে ৮৩ জনের নামে এই মামলা দায়ের করা হয়। এই মামলায় ২০০ থেকে ২৫০ জনকে অজ্ঞাতনামা আসামি দেখানো হয়েছে। ৩ অক্টোবর ফটিকছড়ি পৌরসভার ৫ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হেলাল উদ্দিন বাদী হয়ে ফটিকছড়ি থানায় এই মামলা দায়ের করেন। এ মামলায় অন্যান্য আসামিরা হলেন ফটিকছড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ আবু তৈয়ব, ফটিকছড়ি পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ ইসমাইল হোসেন, নাজিরহাট পৌরসভার সাবেক মেয়র এ কে জাহেদ চৌধুরী, সাবেক UP chairman Abdul Halim, Jiku Chowdhury, Ayub member, Umar Faruk Chowdhury, Mohammad Rubel, Sajjatul Alam সহ আরও অনেকেই। মামলার বিষয়টি নিশ্চিত করে ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমেদ বলেন,
না, রেকর্ড তো আপডেট আপনাকে আমি বললাম যে ৬০ জন অ্যারেস্ট আছে, আমরা কাজ করতেছি, বাদ বাকি আসামিদের ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।